আপনার পরে আপনার সাথে অনেকেই ইন্ডাস্ট্রিতে আসছে, কিন্তু অনেকেই হচ্ছে অনেক নাম করে ফেলছে, সেলিব্রিটি হয়ে গেছে, বাট আপনি সেই তুলনায় অনেকটা পিছিয়ে আছেন। এটার কারণটা কি?
ছ্যাঁকা খাওয়ার পরে আমি লম্বা একটা ব্রেক নেই।
সেই মানুষটাকে আবার ফোন করেছিল?
সে মানুষের সাথে হচ্ছে গিয়ে সে তার হাইট ফোবিয়া নেই বলতে গেলে। সে উঁচা বিল্ডিং বা পাহাড়ে উঠতে অনেক পছন্দ করে। তার এরকম অজস্র অনেক ছবি আছে যে সে পাহাড়ে একদম চূড়ায় গিয়ে বসে আছে। পাগলামি করিনি, আমি নাচে ঢুকেছি অনেস্টলি। সো আমার এটা একটা ভালো হয়েছে যে
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck র এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt. আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
ড্যান্স নিয়ে হচ্ছে আমাদের দেশে ক্যারিয়ার করা খুবই টাফ, যারা করছেন হাতে গোনা কয়েকজন আছে। তা আপনার কি মনে হয় আপনি ড্যান্স নিয়ে শেষ পর্যন্ত থাকতে পারবেন?
আমার ইচ্ছা আছে, কষ্ট হলেও আমি চাই এটা নিয়ে থাকতে।
ওকে, বাসা থেকে সাপোর্ট করছে?
হ্যাঁ, বাসা থেকে আমাকে 100% সাপোর্ট করছে, আলহামদুলিল্লাহ।
আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনার মা একটা রেকর্ড করে ফেলছিলেন কাইন্ড অফ, সেটা হচ্ছে যে সে এত সাহসিকতার সাথে 10 তলার উপরে বসে ভিডিও করেছে, ছবি তুলেছে, ওগুলো ভাইরালও হয়েছিল যে একটা মানুষ কীভাবে এত সাহসী হয়। সে যদিও কোথাও ইন্টারভিউ দেয় নাই, আপনি তো তার মেয়ে, আপনার কাছে একটু তার সম্পর্কে জানতে চাইবো।
আমার আম্মু অনেক আগে থেকে এরকম ছিল। সে আমি ছোট থেকে দেখে বড় হয়েছি যে সব সময় হচ্ছে তার হাইট ফোবিয়া নেই বলতে গেলে। সে উঁচা বিল্ডিং বা পাহাড়ে উঠতে অনেক পছন্দ করে। তার এরকম অজস্র অনেক ছবি আছে যে সে পাহাড়ে একদম চূড়ায় গিয়ে বসে আছে বা অনেক উঁচু বিল্ডিংয়ে, চায়নাতে গিয়ে গ্লাস যে ব্রিজটা ওখানে গিয়ে শুয়েছিল, এরকম অনেক তার আছে। তো আমার দেখে দেখে অভ্যাস হয়ে গেছে ছোট থেকে দেখে দেখে, এই তো।
আমি যদি ভুল না করি, মিডিয়া ব্যাপারটা বা কালচারাল সাইডটা চোখ রাখলে আপনাকে অনেক দিন ধরেই দেখা যায়। আপনার সাথে আপনার পরে আপনার সাথে অনেকেই ইন্ডাস্ট্রিতে আসছে, কিন্তু অনেকেই হচ্ছে অনেক নাম করে ফেলছে, সেলিব্রিটি হয়ে গেছে, বাট আপনি সেই তুলনায় অনেকটা পিছিয়ে আছেন। এটার কারণটা কি?
এটার কারণটা হচ্ছে কনসিস্টেন্সি I guess, because আমার হচ্ছে গিয়ে অনেক আপস অ্যান্ড ডাউনস গিয়েছে লাইফে স্যাডলি। তো আছে না যে কনসিস্টেন্টভাবে হচ্ছে গিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, বা যদি বলে থাকি সাকসেসফুল হতে গেলে অন্যরকম কন্টেন্ট বানাতে হবে নাচের পাশাপাশি, সেটা একটু প্রেশার হয়েছে আমার জন্য। এই কারণে আমি নাচ নিয়েই ছিলাম বা ওই জায়গায় অত একটা আগাইনি বলে আমার হয়তো বা ওইরকম আপগ্রেড হয়নি I guess.
Last একটা ফানি কোশ্চেন করি, হ্যাঁ, যদি আমি ওরকমভাবে কোনো ফানি কোশ্চেন লিখে আনিনি।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, ছ্যাঁকা খেয়েছেন কখনো?
I mean হ্যাঁ, খেয়েছি।
কয় বছর প্রেম ছিল?
ওইটা 3 বছরের প্রেম ছিল।
আচ্ছা, আমার মেইন প্রশ্ন হচ্ছে ছ্যাঁকা খেয়ে মুভ অন করতে কি কি পাগলামি করেছিলেন আর কত সময় লেগেছিল?
পাগলামি করিনি, আমি নাচে ঢুকেছি অনেস্টলি। সো আমার এটা একটা ভালো হয়েছে যে ছ্যাঁকা খাওয়ার পরে আমি লম্বা একটা ব্রেক নেই। ব্রেক নেওয়ার পর প্রায় 6.5 মাস 7 মাস পরে আমি নাচে ব্যাক করি এবং নাচ যখন স্টার্ট করি এরপর থেকে আমি ঠিক আছি এখন, ফাইন।
ওকে, আর সেই মানুষটাকে আবার ফোন করেছিল?
সে মানুষের সাথে হচ্ছে গিয়ে সে আমার কমন ফ্রেন্ড, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সে নর্মালি আছে আমার সাথে। তার আছে না যে ছ্যাঁকা খেয়েছি বলে একদম কাট অফ, সেরকম না, নর্মালি আমরা কথাবার্তা বলে থাকি, এই তো।
ড্যান্সার রূপম সবসময় একটু ইউনিক থাকা ট্রাই করে, হেয়ার স্টাইল, ড্রেস কোড সব কিছু। তো এটা কি নিজস্ব তা বজায় রাখার জন্যই?
হতে পারে। আমার খুব পছন্দ যে আমার ডিফারেন্ট হেয়ার কালার আমার খুব পছন্দ, আমার এক্সপ্লোর করতে অনেক ভালো লাগে। তো সেটা ফ্যাশনের দিক দিয়ে হতে পারে, হেয়ার কালার হোক, I think ওটা আমাকে মনে হয় যে আমি নিজেকে প্রেজেন্ট করতে পারি ওভাবে, সেই হিসাবে।
আর ড্যান্স করতে তো অনেক এনার্জি দরকার হয়, খাওয়া দাওয়া কি অনেক বেশি করা হয়?
খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি বেশ ভালোই করা হয়, সেই অনুযায়ী হচ্ছে গিয়ে স্যাডলি আমি প্রোটিন আমার এনাফ নেওয়া হয় না, কিন্তু আরও নেওয়া উচিত। তো আমি চেষ্টা করছি খাওয়া দাওয়া একটু ভালো মতো করতে, এই তো।